এর মধ্যে থেকে গুরুত্বপূর্ণ একটা সিফাত হলো আসিফাতুল খাবারিয়া। আসিফাতুল খাবারিয়া বলা হয়, যদি সহজভাবে আমরা বুঝি, সেটা হলো কোরআন এবং হাদিসের মধ্যে যদি এই সমস্ত সিফাতের বর্ণনা না আসতো তাহলে আমাদেরকে এই সিফাতগুলো আল্লাহ তাআলার জন্য সাব্যস্ত করা জরুরি ছিল না। আমরা আকলগতভাবে আমাদের নবী না আসলেও আমাদের এই কথা বলতে বাধ্য হতাম বিশ্বজগৎ দেখে যে আল্লাহ একজন আছেন। যেহেতু তিনি আছেন, তিনি অবশ্যই সব কিছুর উপর ক্ষমতা রাখেন এবং তিনি সব কিছু শোনেন। কিন্তু সিফাতে খাবারিয়া মানে হলো যদি কোরআন এবং সুন্নাতে বর্ণনা না আসতো তাহলে এটা আমাদের জন্য জরুরি ছিল না যেটা আল্লাহর জন্য সাব্যস্ত করা। যেমন ইয়াদুন হাত, আইনুন চোখ, তারপরে ধরেন কাদামের কথা এসেছে, ইস্তাওয়ার কথা এসেছে। এই যে কথাগুলো বা এই যে শব্দগুলা, এই শব্দগুলোকে বলা হয় আসিফাতুল খাবারিয়া। অর্থাৎ কোরআন এবং সুন্নাহের মধ্যে এসেছে বিদায় মূলত আমরা এগুলো সাব্যস্ত করছি। তো এই জায়গাটার মধ্যে আসলে আমাদের সাথে সালাফিদের পার্থক্যটা কোথায়? যেমন ধরেন হাত, হাত বলতে আমরা কি বুঝি? হাতের প্রকাশ্য অর্থ হলো অঙ্গ। অনুরূপভাবে চোখ, চোখের প্রকাশ্য অর্থ কি? চোখের প্রকাশ্য হচ্ছে এটা একটা অঙ্গ। কিন্তু এই জায়গার মধ্যে আসলে আমরা কি বলি? আপনি যদি দেখেন আমাদের ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল ফিকহুল আকসাতের মধ্যে বলেছেন ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এরপর আবার বলেছেন যে লাইসাত জারিহাতান, অর্থাৎ আল্লাহ তাআলার যে ইয়াদ এটা কোনো অঙ্গ না। আবার ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি আল ফিকহুল আকবরের মধ্যে বলেছেন ফাহুয়া লাহু সিফাতুন বিলা কাইফিন, এগুলো হচ্ছে আল্লাহ তাআলার সিফাত, কিন্তু এগুলোর কোনো ধরন জানি না, বিষয়টা এমন না, ধরনই নাই, এগুলোর কি নাই, ধরনই নাই। তো এখানে পার্থক্যটা একটু বুঝেন। পার্থক্যটা হলো একটা হচ্ছে শুধু গুণ, আরেকটা হচ্ছে অঙ্গ বিশিষ্ট গুণ, দুইটা দুই জিনিস। যেমন আমরা যদি বলি যে ইলম, এটা কিন্তু আমার আপনার একটা গুণ। যেমন আপনাকে যদি আমি বলি যে আপনার ইলমটা আপনি আমাকে দেখান, আপনি আমাকে দেখাতে পারবেন না, এটা আপনার কখনো দেখানো সম্ভব না। কিন্তু আমি যদি বলি আপনার হাতটা আপনি আমাকে দেখান, আপনি কিন্তু হাতটা আগে বেড়ে আমাকে দেখাতে পারবেন। আমরা যেটা বলি সেটা হলো এগুলো আল্লাহ তাআলার সিফাত। সিফাত মানে হলো এলেম যেমন একটা সিফাত, শোনা যেমন একটা সিফাত, দেখা যেমন একটা সিফাত, ঠিক তেমনি ইয়াদুন, আইনুন এগুলো আল্লাহ তাআলার সিফাত। যেটা আবু হানিফা রহমতুল্লাহ স্পষ্ট আকারে বলেছে যে ফাহুয়া লাহু সিফাতুন, এগুলো আল্লাহ তাআলার সিফাত। কিন্তু সালাফিরা তারা দেখবেন এটাকে শুধু সিফাত বলবে না, এরা বলবে এটা হলো অঙ্গ বিশিষ্ট সিফাত। অর্থাৎ এই শব্দটার বাহ্যিক অর্থ বলতে আল্লাহ তাআলার অঙ্গ বুঝায়, সুতরাং সেই জায়গার মধ্যে আল্লাহ তাআলা অঙ্গ বিশিষ্ট বিভিন্ন সত্তা। নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহ। আপনার কথা সমস্যা হচ্ছে কি, প্রথমেই আপনি ধরে নিয়েছেন যে হাত যদি হয় আমার হাতের মতো হবে। যখন তাসবিহ দিয়েছেন নিজে আগে, তখনই তাতিল করেছেন। অর্থাৎ যখনই আপনি বলছেন যে এটা আমার মতো, তখন বলছেন না এটা হতে পারে না। আপনি এটা মনে করেন না আল্লাহ তাআলার সত্তা আছে কিনা, আপনার সত্তা আছে কিনা, আপনারও তো আছে, দুটোকে একরকম নাকি? তাহলে আল্লাহর হাত থাকতে আপনার অসুবিধা কি? আল্লাহর হাতটা আপনি মাথায় আনতেছেন কেন যে আমার আল্লাহর হাত আমার হাতের মতো, অথবা আমার যেমন এরকম কনুই আছে, কি আছে, চামড়া আছে, হাড্ডি হাড্ডি আছে, আল্লাহর হাত এরকম, এটা মনে করতেছেন কেন?
আল্লাহর হাতকে আপনার অঙ্গ মনে করতেছেন কেন? এই জাতীয় আল্লাহর হাতকে আপনার হাতের মতো মনে করার কারণে তারা অস্বীকার করে বলতেছে যে আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ কুদরতি হাত, এগুলো সবই হচ্ছে বেদাত এবং এগুলো গুনার কাজ। যদি এটা বিশ্বাস করে কুফরি হয়ে যাবে। আল্লাহ তাআলার হাতকে অস্বীকার করা হবে। আল্লাহ কোরআনে বলছে ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আল্লাহ তাআলা কোরআনে বলেছেন। সুতরাং কখনো, এবং আল্লাহ তাআলা কোরআনে বলছেন লিমা খালাকতু বিয়াদাইয়া, আমি যাকে দুই হাতে সৃষ্টি করেছি। কাকে? আদমকে। আদমকে আল্লাহ তাআলা তিনটি জিনিসের কথা স্পষ্ট বলেছেন কোরআন হাদিসে। তিনটি জিনিস নিজ হাতে সৃষ্টি করেছেন, একটি হচ্ছে কোরআনকে, একটি হচ্ছে আদমকে, আরেকটি তিনি নিজ হাতে জান্নাতের গাছ লাগিয়েছেন, হাদিসে আছে। আরেকটা হচ্ছে যে তিনি তাওরাত নিজ হাতে লিখেছেন, হাদিসে আছে। এর অর্থ হচ্ছে কোরআনে একটা, হাদিসে দুইটি আসছে। এই তিনটে জিনিসে তার নিজ হাতে। এখন এগুলো যদি তার শক্তি দিয়ে হলে শক্তিতে সবগুলি হয়েছে, স্পেশালিস্ট কিসে থাকলে, এরকম স্পেশালিস্ট কিসে থাকলে বলেন? এবং যদি ইয়েদাইয়া, আরবের সবাই একমত যে যখন দুই তসনিয়া হয়, মানে দুই বচন হয় আরবিতে, লিমা খালাকতু বিয়াদাইয়া, তখন কখনো দুই শক্তি হয় না, তখন হয়ে যায় কি হাতে বুঝায়, এটা হাতে বুঝায়, ইয়াদাইয়া অর্থ আমার দুই হাতে। তো দুই হাতকে আপনি যত তাবিল যত অপব্যাখ্যা করবেন তত আপনি কুফরের ভিতরে পড়বেন। আপনি হাত বলেন আল্লাহর হাত কিরকম জানি না, কিরকম জানি, বস আলহামদুলিল্লাহ শেষ। আল্লাহকে দেখছেন? দেখছি, দেখি নাই, তো আল্লাহকে দেখলে তো বলতে পারতাম আল্লাহর হাত কিরকম। যেদিন আমরা দেখবো সেদিন ইনশাআল্লাহ বলতে পারবো। এর আগ পর্যন্ত আল্লাহর হাত কিরকম জানি, তবে আল্লাহ আছে বলছে বিশ্বাস করতে হবে। অনুরূপভাবে আল্লাহর আঙ্গুলের ব্যাপারে অনুরূপভাবে আকার বলা যাবে না।
এটা কি আকার বলা যাবে?
তো এই এই জাতীয় জিনিসগুলো যেটা এই এগুলিকে আল্লাহর গুণ বলা, কি বলে আল্লাহর সিফাত, এগুলি কি আল্লাহর সিফাত। আল্লাহর সিফাতকে আপনি আরেকটা নাম দিয়ে আপনি নিজে বানিয়ে ফেলবেন, এটা ঠিক না। আল্লাহর সিফাত, আল্লাহর সিফাত, আল্লাহ তাআলার গুণাগুণ, গুণ, আল্লাহ তাআলার গুণাবলী যেগুলি আল্লাহ তার আছে বলছে সেগুলি স্বীকার করতে হবে, যেগুলি নাই বলছে সেগুলি বাদ দিতে হবে। যেগুলি আল্লাহ বলছে সেটাই বলবেন, বাড়িয়ে আরেকটা নিয়েন না, আরেকটা নিবেন না। যেমন আল্লাহ তাআলা তিনি বলছেন জাওয়াদ, হাদিসে আছে তিনি জুদ, জুদ তিনি দান, দানশীল অনুবাদ। এখন আপনি বলছেন সাখী, সাখী অর্থ হচ্ছে যিনি হাত দরাজ, লম্বা হাত, লম্বা হাত দিচ্ছেন নাকি আরবিতে এটা ব্যবহার হয় না। তাহলে এক শব্দ আরেক শব্দ প্রতিশব্দ ব্যবহার করা যাবে না, বরং যতটুকু পারা আছে যেখানে থাকতে হবে, যেটা ব্যবহার করছেন ওইটার মধ্যে থাকতে হবে, বাড়িয়ে আরেকটা বলা যাবে না। এটা হচ্ছে নিয়ম। এই জন্য আকার নিরাকার এগুলো কোনটা না বলে আল্লাহ তাআলা তার তার সত্তা আছে, গুণাবলী আছে, এগুলো হচ্ছে ইমানদারের কাজ। যেটা আছে ওইটা বলুন, যেটা আছে এটা বলুন। আছে কি? তার হাত বলা হয়েছে, তার আঙ্গুল বলা হয়েছে, তার পা বলা হয়েছে, আমাদের কারো মতো নয়, কারণ সত্তাও আমাদের মতো না। তার সত্তা এরকম চামড়া বলছি নাকি আমরা, নাউজুবিল্লাহ, মনে করলে কি হবে, কাফের হয়ে যাবে। যার সত্তার ব্যাপারে আমরা জানি না, ঠিক গুণাগুণের গুণের ব্যাপারেও আমরা জানি না। আমরা বলতে হবে কি, এগুলি আল্লাহ সাব্যস্ত করেছেন, রাসূল সাব্যস্ত করেছেন, আমরা সাব্যস্ত করি, কিন্তু এগুলোর ধরন আমরা জানি না। এগুলিকে অন্য নামে ভিন্ন নামে ডাকবো না, এগুলো অনুবাদ করবো এমন শব্দ দিয়ে যে শব্দ তার প্রকৃত অর্থ বোঝা আরবিতে, এমন শব্দ দিয়ে অনুবাদ করবো যেগুলো ভিন্ন একটা অর্থ বোঝা, সেটা অনুবাদ করবো না, সেটাকে দূরে থাকবো। আর যেটা বাংলা ভাষায় আরবিটা বোঝা যায় সেটা পরিবর্তন করার দরকার নেই। যেমন সুরত আল্লাহ আছে বলছে, সুরতে বলবো, সেখানে আবার অন্য কোনো অর্থ না।